আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। এই যে সকালে উঠে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা যে ঘরের পালিত মুরগি। আজকে মুরগিটাকে জব করে দিবে আপু। আসলে ঘরে লালন পালন করলে হাঁস মুরগি, তখন সে হাঁস মুরগিকে জব করতে খুবই খারাপ লাগে। যারা লালন পালন করে তাদের ওই মুরগিগুলার উপর মায়া বসে যায়। এটা যারা হাঁস মুরগি লালন পালন করে তারাই জানে। এই যে এখন আপু আর আমার মামি ধরে মুরগিটাকে জবাই করে দেবে। এই যে মুরগি জব দেওয়া শেষে এখন মামি মুরগিটা কাটতে বসে গিয়েছে। এখন মুরগিটাকে কেটে নিবে। এই যে দেখেন, মুরগিটা অলমোস্ট কাটা শেষ। আর এদিকে আম্মু কি নিয়ে আসছে দেখি। এই যে এখানে কিছু শসা আর কিছু গাজর নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ টাটকা। এই যে গাজরগুলি খুবই ফ্রেশ ছিল, দেখতে পাচ্ছেন খুবই টাটকা টাটকা আমাদের গ্রামের সবজিগুলা দেখেন। আর এদিকে দেখেন আতি কি করছে, আসলে পুকুর ঘাটটা পরিষ্কার করছিল। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এখন প্রায় রোদের আলো দেখা যাচ্ছে। ও কিছু কাপড় ধুবে, তাই ঘাটটা পরিষ্কার করে দিচ্ছিল। আর এই যে দেখেন গাজরগুলো কুচি কুচি করে নিয়েছে। আসলে এভাবে গাজর কুচি কুচি করে খেতে খুবই মজা লাগে, একটু আচার টাচার মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। এই যে কথা বলতে বলতে এদিকে আম্মুর রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আর খেতেও চিকেনটা অনেক মজাদার হয়েছিল। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক করে দেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।